Hi friends, welcome back to my YouTube channel. আমি দীপা, স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটা ব্লগ। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে ব্যাংকে। তো ব্যাংকে যাওয়ার জন্য প্রথমেই আমি রেডি হয়ে নিচ্ছি, রেডি জামাটা চেঞ্জ করে নিচ্ছি। তো মুখে একটু ক্রিম মেখে নিচ্ছি, তো রেডি হয়ে নিচ্ছি। এদিকে দেখো আমি পুরোপুরিভাবে রেডি হয়ে নিচ্ছি, মাথা আঁচড়ে নিয়েছি, দেখো আমি পুরোপুরিভাবে রেডি হয়ে নিয়েছি। আর ওদিকে মারাও রেডি হয়ে নিয়েছে। আর আসলে আমি যাচ্ছি ব্যাংকে। ব্যাংকে এখন কেওয়াইসি হচ্ছে, কেওয়াইসি ফর্ম আজকে ফিল আপ করতে যাচ্ছি। তো আর এদিকে বাবা দেখো গাড়ি বাই করছে। আমরা যাচ্ছি তিনজনা, আমি, মা আর আমার বাবু আর বাবা। এইদিকে দেখো আমার মাকে বাবু নিয়েছে, কারণ আমি নিতে পারবো না, আমি তো যাচ্ছি, এমনিতে আমার অপারেশন হয়ে আছে, সেই কারণে মাই নিয়েছে বাবুকে। আর এ দেখো আমাদের গ্রামের রাস্তা, এটা গ্রামের রাস্তা এরকমই সরু পার রাস্তা, পাশে পুকুর, আর এদিকেও গাছপালা, চারিধারেই গাছপালা আছে। তো আমরা অনেকটা এগিয়ে এসেছিলাম। এদিকে বাবা দাঁড়িয়েছিল, কারণ ওদিকে আর চেপে গাড়িতে আসা যায় না, প্রচণ্ড রাস্তা খারাপ তার জন্যে। আর এদিকে মা বাবুকে নিয়ে চাপছিল, তো আমরা গাড়িতে ফাইনালি চেপে পড়েছি। তো আমরা এবার যাচ্ছি। তো যেতে যেতে তোমাদেরকে সামনের রাস্তাটা একটু দেখাই। আর বুঝতে একটু অসুবিধা হচ্ছিলো, তাই মা এদিকে হাতটা রেখেছিল, বাবু ছিল তো সেই কারণে। তো আমাদের সামনের রাস্তাটা দেখাই। দেখো আমাদের এদিকে রাস্তাগুলো কিন্তু খুবই বাজে, পাড়া গ্রামের রাস্তা বলে আরোই বাজে, বাগায়নি এখনও অবধি, ভালোভাবে বাগানো হয়নি, কিছুটা হয়েছে কাজ, এখনও অনেকটা কাজ বাকি আছে। তো এদিকে এদিকে থেকে এদিকে রাস্তাটা অনেকটাই খারাপ, তারপরে হাই রোড আছে। তো আমাদের এটা পাড়ার রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, শর্টকাট এদিকে কাছে হবে সেই কারণে এই রাস্তা দিয়ে যাচ্ছে বাবা। আমাদের ব্যাংকেটা অনেকটাই দূরে, তো আমরা তারপরে হাই রোডের কাছে চলে এসেছি। আর এই হাই রোডের কাছে এসে এদিকে ভাবলো শর্টকাটে বেরিয়ে যাবে, কিন্তু না, এদিকে লরিটা এসে আবার এখানে মাঝে জাম করে দিল, সেই কারণে এদিকে আর যাওয়া হলো না। হাই রোডে রোডেই সেই কারণে চলে গেল। হাই রোডে রোডেই যাচ্ছি, ওইদিকে আমরা শর্টকাটে আরেকটা রাস্তা আছে, ওই রাস্তা রাস্তা দিয়ে বেরিয়ে যাব, সেই কারণে এদিকে আর ইয়ে করলো নি, গেল নি, গাড়িটাও আবার সামনে এসে আটকে গেল। আর রাস্তায় এত জাম না, প্রচুর আস্তে আস্তে গাড়ি চালাতে হয়েছে বাবাকে, কারণ বাবু ছিল আমার সেই কারণে। তো আমরা ফাইনালি ব্যাংকের কাছে চলে এসেছি। আর দেখো দূর থেকে ক্যামেরাটা আমি কাছে নিয়ে যাচ্ছি, কত ভিড় দেখো ব্যাংকে, সবাই কেওয়াইসি ফর্ম ফিল আপ করছে, দেখো প্রচণ্ড ভিড়। আর আমাদের এটা বড় ব্যাংক নয়, এটা শাখা ব্যাংক, তো প্রচণ্ড ভিড়। ওখানে আমি ক্যামেরা শ্যুটও করতে পারিনি, কারণ ফোনটাই বাই করতে পারিনি, এত ভিড় ভিতরে। আর আমি যাইনি, আমি বাবুকে নিয়েছিলাম, তারপরে মা গিয়েছিল, সেই কারণে আমি ভিডিও আরও শ্যুট করতে পারিনি। মা ফর্মগুলো সব ফিল আপ করে জমা দিয়ে এসছে।
আর এদিকে বাবার একজন পরিচিতের সঙ্গে দেখা হয়ে গেলে বাবা এদিকে গল্প করছে। আর এদিকে হয়ে গেছে আমাদের ফর্ম ফিল আপ করা, ওই জন্য মা ওইদিকে বাবুকে নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমাদের হয়ে গেছে ব্যাংকের কাজ শেষ। তো এবার আমরা যাব বাড়ি। তো একটু দাঁড়িয়েছিলাম একটুক্ষণ, অনেকক্ষণ অনেক ভিড়ে মা ঢুকেছিল, সেই কারণে একটু দাঁড়িয়েছিলাম বাইরে এসে। আর পরিচিত বাবার সঙ্গে একজনের সঙ্গে দেখা হলো। এদিকে আমাদের হয়ে গেছে কাজ, এবার আমরা বাড়ি যাব। তো আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়ে যাচ্ছি বাড়িটা, আর কোনো শর্টকাটের রাস্তা ধরিনি, কারণ এই রাস্তাগুলো এতই খারাপ শর্টকাটের রাস্তাগুলো, সেই কারণে আমরা হাই রোড দিয়ে যাচ্ছি। তো এদিকেই আমরা বাড়ি চলে যাচ্ছি। আর শর্টকাটের রাস্তাগুলো দিয়ে আসার সময় দেখলাম প্রচুর কষ্ট হয়েছে আসতে, সেই কারণে আমরা হাই রোড দিয়ে বাড়ি যাচ্ছি। আর ফাইনালি আমরা বাড়িও চলে এসেছি। দেখো এদিকে নেমে পড়েছি, বাবা এগিয়ে যাচ্ছে আর মা বাবুকে নিয়ে যাচ্ছে, আর আমি পেছনে যাচ্ছি। আর এবার বাড়িতে এসে চলে এসেছি। আর আমরা কিছু তেলে ভাজা জিনিস কিনে এসে এনেছিলাম, তো সেগুলোই এবার আমরা খাচ্ছি, এবার খাবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।